ডিয়ার ভিউয়ার্স, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বাইপাস বেড়িবাঁধ দিয়ে একটা রাস্তা এসেছে, সেটা হচ্ছে গাবতলীতে পৌঁছে গেছে। সেই রাস্তাটা গাবতলীতে পৌঁছাইছে ভায়া ঢাকা উদ্যান, বিজিবি মার্কেট। সুন্দর একটা রাস্তা, বাংলাদেশ সরকার এই রাস্তাটা সুন্দর করেছে। লাখ লাখ মানুষের যাতায়াত। আগে রাস্তাটা ভালো ছিল না, এখন রাস্তাটা খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখতে থাকেন ঢাকা উদ্যান হয়ে গাবতলীতে কিভাবে যায় এই রাস্তাটা। এটা চলে গেছে অলরেডি বাবুবাজার, বাবুবাজার থেকে রাস্তাটা এসছে, বাবুবাজার টু গাবতলী বেড়িবাঁধের রাস্তা। খুব সুন্দর রাস্তা। বৃষ্টিতে রাস্তাটা হালকা কাদাযুক্ত হয়ে গেছে। বেশ 2-3 দিন ধরে ঢাকায় বৃষ্টি হচ্ছে, সেজন্য এটা হয়েছে ঘটনা। তবে রাস্তাটা খুবই ভালো। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেকেই যারা ঢাকায় আসেন নাই বা গাবতলী থেকে বাবুবাজার যেতে চান, ঢাকাকে বাইপাস করে এই বেড়িবাঁধের রাস্তাটা ইউজ করতে পারেন। খুব কম সময় লাগবে। এখানে লেগুনাগুলো চলে, ব্রাদার্স নামে একটা বাস চলে, আর অটো রিক্সা চলে, এই ব্যাটারি চালিত রিক্সা চলে, প্রাইভেট কার তো চলবেই, চলেই, মাইক্রো চলে। দেখেন রাস্তাটা খুব সুন্দর, কোনো ভাঙা নাই, ভাঙাচোরা রাস্তা নাই, খুব সুন্দর রাস্তা। এবং খুব কম শর্ট টাইমের ভিতরে বাইপাসের রাস্তা দিয়ে বাবুবাজারে যাওয়া যায় গাবতলী থেকে। এর উপর দিয়ে মেট্রো নাকি পাশ হয়েছে, মেট্রো রেল হবে নাকি, তো ওটা 4 লেনের রাস্তা হবে। খুব সুন্দর রাস্তা। এই বাম পাশে বর্ডার গার্ডের একটা বাজার, পাইকারি মাছের বাজার। খুব সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ পাওয়া যায় এখানে। মাছের বাজারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে মাছের বাজার, অনেক বড় একটা মাছের পাইকারি বাজার, বর্ডার গার্ড মার্কেট। অনেক বড় বড় এবং খুব কম দামে মাছ পাওয়া যায় এখানে পাইকারি। এই বাজারটা শুরু হয় 4টা থেকে, ভোর 4টা, 4:30 থেকে 7:30, 8টা পর্যন্ত সব শেষ, আর কিছুই পাওয়া যায় না, চিহ্নও থাকে না 8টার পরে। দেখেন রাস্তা, আর বাম পাশ দিয়ে ইট ভাঙার মেশিনগুলো ইট ভাঙতেছে এবং বালু, সিমেন্ট, পাথর পাওয়া যায় এখানে। যারা এগুলো কিনতে চান এখান থেকে কিনতে পারবেন। জাস্ট গাবতলীতে থেকে বাবুবাজার রোডেই এই পাশে রাস্তার পাশ দিয়ে সব এগুলো। এবং অনেক হাই রিস্ক বিল্ডিংগুলো দেখেন, অনেক বড় বড় হাই রিস্ক বিল্ডিং। সব বিল্ডিংগুলো একই ক্যাটাগরি করা। বিল্ডিংগুলো আমি গাড়ির ভিতর থেকে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর বাম পাশে কোরবানির হাট বসে বছরে একবার। এই যে এখানে হাটটা বসে মূলত গাবতলীর হাট। যারা যারা আমার ইউটিউবে পেজটাকে দেখতেছেন, দেখতে থাকবেন, অন্যকে দেখার উৎসাহিত করবেন। পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এখানে গাবতলীর হাট বসে, বিশাল বড়, বাংলাদেশের দেশে বিখ্যাত হাট, বাংলাদেশের হাট বিখ্যাত হাট গাবতলীর হাট। এখানে ঠিক এই জায়গাটাই হাট বসে। এখানে সুন্দর একটা রাস্তা, বামেরটা চলে গেল আশুলিয়া ব্রিজ, গাবতলী ব্রিজের নিচ দিয়ে আশুলিয়াতে। আর এটা হচ্ছে আপনার মোড়ে জাস্ট গাবতলী। এই যে Gabtali traffic police box. সুন্দর ডিভাইডেশন রাস্তা। ওই রাস্তাটা মেন রাস্তায় আমরা এখন যুক্ত হয়ে গেলাম। এই মেন রাস্তা, আমি আপনাদেরকে ব্রিজটা দেখাবো, গাবতলীর যে ব্রিজ, এটা 6 লেনের, 10th লেনের একটা ব্রিজ, বিশাল ব্রিজ উদ্বোধন হয়ে গেছে। গাড়ি এদিক দিয়ে যায় এখন। ঠিক ব্রিজের উপরে উঠে গেছি, গাবতলী ব্রিজে। গাবতলী ব্রিজ খুব সুন্দর করেছে গাবতলী ব্রিজ। দেখেন গাবতলী ব্রিজ। এই যে গাবতলী ব্রিজ পার হওয়ার পরে আমিন বাজারটা, আমিন বাজারের দৃশ্যাবলী।